এই যে, তারপরে প্রতি মাসে, প্রতি মাসে আমরা এই কত টাকা
জুম করো না।
দ্বিতীয় পয়েন্ট কি? দ্বিতীয় পয়েন্ট।
হইছে যে
জোরে বলো।
ঘটনাটা হইছে, আমরা স্কুলে 10:30টার সময় আই, আয়া দেখি যে মানে ব্লাড আছে না, ব্লাড পড়ে রইছে। এরপরে দেখি মানে এটা কৌটার মতো এটিও পাওয়া যায়, তারপরে মানে দুর্গন্ধ, তারপরে ওই এই জায়গাটা এই বাউন্ডারি নাই, তার জন্য এইদিকে এই অনেকে মানে গাড়ি টাড়ি এই টয়লেট টয়লেট করে রাখে। তারপরে স্কুলেও পটি পাওয়া যায়, তারপর পটির গন্ধ আয়, অনেক কিছু সমস্যা আছে।
কি মনে করতেছো, তোমাদের এই সমস্যার জন্য কি স্কুলে রীতিমতো আইতে পারতেছো, তোমরা কাজ করতে পারতেছো না?
না, ঠিক মতো ক্লাস করতে পারি না এবং এই কারেন্টেরও সমস্যা আছে স্কুলে।
বোর্ড টোর্ড ভেঙে গেল নাকি?
হ্যাঁ, বোর্ড টোর্ড ভেঙে গেল।
কোন স্কুল এটা?
এটা বিশালগড় টাউন কলেজ।
কি চাইতেছো তোমরা, কি চাইতেছো?
আমরা চাইতেছি যাতে এটা সব ঠিক হয়ে যায়, বাউন্ডারি টাউন্ডারি হয়ে যায় স্কুলে।
কোন ক্লাসের স্টুডেন্ট তোমরা?
আমরা ক্লাস 12।
এইরকম অবস্থা আমি জয়েন করেছি এই বছরে 2025-এর জানুয়ারিতে। আমি জানুয়ারি থেকেই এই অবস্থা দেখছি। আর আমি এসে যা খোঁজ নিলাম আমার প্রাক্তন টিচারদের কাছ থেকে, ওনারা বললেন এটা অনেক দিন ধরেই এই অবস্থা চলছে এবং এটা সমাধানের অনেক রাস্তা খোঁজা হয়েছে, এসএমসির সাথে মিটিং করা হয়েছে, রেজুলেশন পাস করা হয়েছে, বাউন্ডারি বিষয়ে জানানো হয়েছে, আমাদের ডিপার্টমেন্টে জানানো হয়েছে, সবখানেই জানানো হয়েছে, কিন্তু অনেক দিন ধরেই এই সমস্যাটা আমাদের স্কুলে চলে আসছে।
কি চলছে মূলত স্কুলটার মধ্যে?
মূলত আমাদের স্কুলে বর্তমানে যে সিচুয়েশন আমি ফেস করছি, সেটা হলো আমার স্কুলটাকে টয়লেট হিসাবে ব্যবহার করছে চলতি ফিরতি মানুষরা।
আচ্ছা।
ওরা মনে হচ্ছে স্কুলটাকে একটা টয়লেট বানিয়ে ফেলেছে এবং ওরা আমাদের এই ছোট ছোট কচিকাঁচা ছাত্রদের সামনে যখন তখন এটা টয়লেট, স্কুলের মাঠে এসে টয়লেট করছে। বারবার বলা সত্ত্বেও কেউ কোনো পাত্তা দিচ্ছে না। দ্বিতীয়ত, এখানে বাউন্ডারি ওয়াল নেই। স্কুলটার বাউন্ডারি ওয়াল না থাকাতে যে কোনো সময় যে কোনো লোক এসে স্কুলটাতে লেট্রিন করছে, টয়লেট করছে, যে কোনোভাবে বিশ্রীভাবে ব্যবহার করছে, নেশা করছে, রাত্রে থাকছে, থেকে ওরা নোংরা পরিবেশ সৃষ্টি করছে। সকালবেলায় মর্নিং স্টাফ যখন আসে, মর্নিং স্টাফ আসার সঙ্গে সঙ্গে দেখা গেল দু তিনজন লোক ধপধপ আওয়াজ করে উপর থেকে নিচে দিকে বেরিয়ে গেল। আর মর্নিংয়ের ম্যাডাম ভয় পেয়ে যায়। উনি ভয় পেয়ে আমাকে ফোন করেন, "স্যার, এই অবস্থা দেখুন, দু তিনটা লোক হঠাৎ করে বেরিয়ে গেছে আমার চোখের সামনে দিয়ে।" পরে গিয়ে ওখানে দেখা গেল সিরিঞ্জ পড়ে আছে, নেশা জাতীয় দ্রব্য পড়ে আছে, বিভিন্ন নোংরা টয়লেট করে, মানে নোংরা পরিবেশ করে আমাদের স্কুলটাকে একদম পরিবেশ বিষাক্ত করে দিয়েছে।
আপনার মনে হচ্ছে কি স্কুলের জন্য, তার জন্য ক্ষতি হচ্ছে স্কুলের পুনরায়?
ভীষণভাবে ক্ষতি হচ্ছে। আমার বাচ্চাগুলো ক্লাস করতে পারছে না। ওরা যথেষ্ট স্কুলে আসার ইচ্ছা আছে, কিন্তু যে নোংরা পরিবেশ স্কুলে হচ্ছে, আমার বাচ্চাগুলো ক্লাস করার মতো পরিবেশ ওরা পাচ্ছে না।
কি চাচ্ছেন আপনি, কি চাচ্ছেন?
আমি চাইছি, মানে, অতি সত্বর স্কুলটাতে বাউন্ডারি ওয়াল দিলে আমার মনে হয় একটা প্রথম স্টেপ আমরা এগোবো, বাউন্ডারি ওয়ালটা দিলে। বাউন্ডারি ওয়ালের পর তারপরে এই স্কুলটার মধ্যে দুজন যদি নাইট গার্ডের ব্যবস্থা করা যায়, তাহলে স্কুলের যে সরকারি সম্পত্তি আছে, এগুলোকে রক্ষা করা সম্ভব হবে। দ্বিতীয়ত, যে রাত্রিবেলা যে নেশার কারবারিরা এসে এখানে জমায়েত হয়, নেশা করে, সেটা বন্ধ করা সম্ভব হবে এবং পরিবেশ ঠিক থাকবে, পড়াশোনার পরিবেশ।
এই বিষয়টা নিয়ে কি আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন স্কুলে?
আমি জানিয়েছি, আমার ডিপার্টমেন্টকে জানিয়েছি, ডিস্ট্রিক্ট অফিসে জানিয়েছি, আমাদের আইএস স্যারকে জানিয়েছি। আমি মোটামুটি আর এসএমসি কমিটির সাথে আমি সবসময় যোগাযোগ রাখছি এই বিষয়টা নিয়ে যে কি করা যায়।
কতদিন হয়েছে জানিয়েছেন?
জানিয়েছি, এটা 6 মাস হয়ে গেছে।
এখন অবধি কিছু পদক্ষেপ
হয়নি, হয়নি।
কতজন স্টুডেন্ট, ছাত্রছাত্রী রয়েছে?
আমাদের এখানে আছে, এখনই আছে 2037।
কি নাম স্কুল আপনার?
বিশালগড় town HS school.
আপনার এই স্কুলের দায়িত্বে কে রয়েছে?
দায়িত্বে আছেন স্কুলে?
আমি এই স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার।
কি নাম আপনার?
রজত মজুমদার।